হযরতে আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছেন আপনারা? পৃথিবীতে এমন কোন আলেম নেই আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি জীবনী সম্পর্কে জানে না। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি হজে যাওয়ার জন্য করে বের হচ্ছেন, হজে যাওয়ার জন্য করে প্রস্তুতি গ্রহণ করতেছেন, টাকাগুলো একত্র করতেছেন। পথিমধ্যে তার একটা ছেলে সন্তান ছিল, ওই ছেলে সন্তানটা কান্না করতেছে। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, বাবা কাঁদতেছো কেন, কারণটা কি? আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ ছেলে ডাক দিয়ে বলল, বাবা ওই গ্রামে গিয়েছিলাম, ওই গ্রামে দেখি একটা বাড়িতে গোস্ত রান্না হয়েছে, তারা গোস্ত রান্না করে খাচ্ছে। আমি তাদের কাছে কিছু গোস্ত খাই খাইতে চাইলাম, কিছু গোস্ত খাওয়ার জন্য আমি চাইলাম, কিন্তু আমাকে তারা খাবার দেয়নি, আমাকে গলা ধাক্কা দিয়ে বের করেছে। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি ছেলেকে সঙ্গে সঙ্গে হাত ধরে নিয়ে গেলেন ওই বাড়িতে। ওই বাড়িতে যাওয়ার পরে আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি সালাম দিলেন। সালাম দেওয়ার পরে বাড়ির মালিক বের হয়ে আসলো। বাড়ির মালিক বের হয়ে এসে সালামের জবাব দিয়ে বললেন, হুজুর এত বড় আলেম আমার বাড়ির দরজায়, কি খেদমত করব আপনার বলেন, আমার বাড়িতে কি মনে করে আসলেন? আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, ভাইজান আমি আবার কোনো খেদমত করতে হবে না, আমি হজে যাচ্ছিলাম, ব্যস্ত মানুষ, কিন্তু আমার এই ছেলেটা কি আপনার বাড়িতে এসেছিল? বাড়ির মালিক বলছে, হুজুর হ্যাঁ এসেছিল, আপনার ছেলে এসেছিল। তোমাদের বাড়িতে কি গোস্ত রান্না হয়েছে? বলে হ্যাঁ। তোমাদের কাছে গোস্ত চেয়েছিল? বলে হ্যাঁ। দাও নাই কেন? বাড়ির মালিক আর কথা বলতেছে না, কথা বন্ধ হয়ে গেছে। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ ধমক দিয়ে বললেন, কথা বলো না কেন, কি হয়েছে বলো? বাড়ির মালিক ডাক দিয়ে বলছে, হুজুর গোস্ত রান্না হয়েছে ঠিকই, কিন্তু এই গোস্ত খাওয়া আপনাদের জন্য করে জায়েজ নাই। আল্লাহু আকবার। সব জিনিস কি সবার জন্য খাওয়া জায়েজ? এতে গ্রামে যে মজলিসগুলো করা হয়, এই মজলিসগুলো যারা ধনী ব্যক্তি এদের জন্য খাওয়া কি জায়েজ? অথচ এরাই কিন্তু ভালোভাবে খায়। ওই যে যারা ভিক্ষুক অসহায় এরা পাই না, ঠিক না? দেখবেন এ আমার মতো লোকই বলে, আমি আমি যদি যাই একটা মজলিস আপনাদের এই এলাকায় গ্রামে যদি কোনো জায়গায় যাই, দেখবেন যে আমার জন্য করে ওই যে প্লেট বার করে আনবে, এরপরে জগ দিবে, গিলাস দিবে, এরপরে হচ্ছে বিছানা দিবে। কিন্তু আপনার গ্রামের যাই ভিক্ষুক আছে ওকে বলে বাড়া, ঠিক না? হ্যাঁ তুই পিছে শরীরে কি গন্ধ বের হচ্ছে রে, এই যা। আমি কি মিথ্যা বলতেছি?
আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি এ কথা বলার সঙ্গে সঙ্গে বাড়ির মালিক বলল, হুজুর গোস্ত রান্না হয়েছে ঠিকই, কিন্তু এই গোস্তটা আপনার জন্য খাওয়া জায়েজ নেই। বলতেছে কেন? ওই বাড়ির মালিক ডাক দিয়ে বলছে, হুজুর আজ তিন দিন যাবত আমার বাড়িতে কোনো রান্না হয় না, আমরা পরিবারের সমস্ত লোকজন তিন দিন ধরে আমরা না খেয়ে আছি হুজুর। আজকে সকালবেলা কাজের উদ্দেশ্যে আমি বের হয়েছিলাম, কিন্তু ময়দানে কোনো কাজ পাইনি। কাজ না পেয়ে যখন বাড়ির দিকে যখন ফিরে আসতেছিলাম, পথিমধ্যে দেখতে পেলাম একটা মরা গাদা পড়ে আছে রাস্তার পাশে। আশেপাশে কোনো লোকজন দেখতে না পেয়ে ওই মরা গাদার চামড়া ছিলে ওখান থেকে কিছু গোস্ত নিয়ে এসে আমার পরিবারের লোকদেরকে খাওয়াচ্ছিলাম। সেই সময় থেকে নিষেধ করার পরেও যখন শুনে নাই, তখন গলা ধাক্কা দিয়ে আমি বাড়িতে বের করে দিয়েছি। বাড়ির মালিক বলছে, হুজুর এতটুকু বেয়াদবি যদি আমি যদি আপনার যদি বরদাস্ত না হয় আমাকে ক্ষমা করে দেন আল্লাহর হস্তে। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, ভাইজান আপনি একটু অপেক্ষা করেন, আমি একটু অল্প সময়ের মধ্যে আপনার কাছে আবার আসতেছি। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি হজে যাওয়ার জন্য করে যতগুলো টাকা তিনি একত্র করতেছিলেন, ওই টাকাগুলো সমস্ত টাকাগুলো নিয়ে আসলেন। টাকাগুলো নিয়ে এসে ওই বাড়ির মালিকের হাতে দিয়ে বললেন, বা ভাইজান, আমার এলাকায় আপনি এত কষ্টে এত এত অসহায়ত্বের মধ্যে জীবন যাপন করতেছেন, আমি জানি না। আমি হজে যাচ্ছিলাম, আমি আর হজ করতে যাব না, আমার হজের সমস্ত টাকাগুলো আপনাকে দান করে দিলাম। আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি ওই হজের টাকাগুলো দান করে দিয়া বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে তার বন্ধু বান্ধব যতগুলো হজে যাওয়ার কথা ছিল সমস্ত বন্ধু বান্ধবগুলো বাড়িতে চলে আসলো। বাড়িতে আসার পরে আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বলো বলো বন্ধু চলো। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, বন্ধু এবছর আমি আর হজে যেতে পারবো না, কারণ আমার কাছে আর টাকা নেই। আমার টাকাগুলো এক এতিম অসহায় ব্যক্তিকে দান করে দিয়েছি, তোমরা চলে যাও। সমস্ত বন্ধুগুলো চলে গেল। বন্ধুগুলো চলে যাওয়ার পরে পঁয়তাল্লিশ দিন পর হজ করে বাড়িতে চলে আসলেন। সমস্ত বন্ধুগুলো বাড়িতে না গিয়া সকলের আগে আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি বাড়িতে চলে আসলেন। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি বাড়িতে আসার পরে তিন বন্ধু গালাগালি শুরু করে দিল, এই বেকুব, এই ব্যাককেল, মানে যার মুখে যে ভাষা আসতেছে সমস্ত ভাষাগুলো দিয়ে গালাগালি করতেছে। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, বন্ধু কেন গালি দিচ্ছ, কারণ কি? আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি এ কথা বলার সঙ্গে সঙ্গে তিন বন্ধু ডাক দিয়ে বলল, আব্দুল্লাহ রে, তুমি বললে হজে যাব না, কিন্তু আমরা যখন আরাফার ময়দানে যখন ঘুরতেছিলাম আমরা দেখতে পেলাম আমাদের সামনে তুমি হেঁটে হেঁটে যাচ্ছ। আল্লাহু আকবার।
আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি বলে, বন্ধু অসম্ভব, আমি আবার হজে যাইনি, তোমরা মিথ্যা বলতেছো। তিন বন্ধু ডাক দিয়ে বলল, এত বড় মিথ্যা কথা বলো না, আমরা যখন মিনা মুজদালিফায় গেলাম সেখানেও দেখলাম তুমি আমাদের সামনে, আমরা যখন কাবা শরীফ যখন চত্বর দিলাম তখন দেখলাম তুমি আমাদের সামনে ঘুরতেছ, সত্যি করে বলো তুমি হজ থেকে কবে এসেছো? আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ ডাক দিল, বন্ধু বিশ্বাস করো আমি আবার হজে যাইনি, আমার হজের টাকাগুলো এক এতিম মিসকিনকে দান করে দিয়েছি, আমি হজে যাইনি। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি তার বন্ধুরা তার সঙ্গে রাগারাগি করে বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে ওই রাতের বেলা আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্ন দেখানো হলো। স্বপ্ন দেখিয়ে আল্লাহ পাক বলে, আব্দুল্লাহ রে, তুমি এবার হজে যাওনি, তাতে কি হয়েছে? তোমার যে দানগুলো, ওই হজের টাকাগুলো যে এতিম মিসকিনকে দান করে দিয়েছো, ওই দানটা আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, তোমার আকৃতি একটা ফেরেশতাকে দান করিয়ে তোমার হজগুলো আমি আল্লাহ নিজে পালন করেছি। এরকম ক্ষমতা আল্লাহর আছে না নাই? যে আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহির নাম আমরা অনেকেই বলি, অনেকে শুনি, ওয়াজ শুনি, আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি আমনে হয়নি, আমার মতো আপনার মতো এরকম মন মানসিকতা নিয়ে হয়নি। আমি আপনি হলে কি করতাম, ওই না খায় মরুচ্ছে মরুক, আমি আগে হজ করে আসি। আছে না? আমি গত সপ্তাহ মনে হয় কথা বলেছিলাম যে হজ করাই লাগবে। আপনাকে বলছে কে? কে বলছে আপনাকে? আপনি হজের টাকাগুলো দিয়ে আপনার গ্রামের পাশে একটা অসহায় ব্যক্তি দিনই যায় না, সংসার চলে না, ওকে আপনি সংসার চলার মতো ব্যবস্থা করে দেন। আপনাকে হজ মক্কা মদিনায় যাওয়া লাগবে না, আপনার হজ বাড়িতে থাকবেন, আপনি হজ পালন করবে আল্লাহ নিজে। আল্লাহু আকবার। না, আল্লাহর কোনো ক্ষমতা নাই। আল্লাহর ক্ষমতা আছে না নাই তার প্রমাণ হচ্ছে আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এরকম এতিম মিসকিন অসহায় ব্যক্তিদের প্রতি অনুগ্রহশীল দয়া দেখানোর মতো তৌফিক দান করে দেখ, বলেন আমিন।